প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই পাশাপাশি বিয়োগটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী রোহামা নাহার। রোহামা, বিয়োগটি করে দেখাও তো কিভাবে করতে হয়। এ কথা বলে দেখো, এভাবে হাত দিয়ে দেখিয়ে দেখিয়ে বলো। হ্যাঁ, নয় থেকে সাত বিয়োগ করলে সাত, সরি নয় থেকে দুই বিয়োগ করলে সাত। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, বসাও। ওয়াও, ধন্যবাদ। তারপরে চার থেকে চার বিয়োগ করলে কত থাকে? শূন্য। তাহলে বামে শূন্য, বামে শূন্য বসে না। ওকে, ধন্যবাদ। এবার উত্তরটা লিখে নাও, শুধু উত্তরটা লিখে নাও, শূন্য বসানোর প্রয়োজন নাই। হ্যাঁ, বামে শূন্য বসবে না। হ্যাঁ, ধন্যবাদ। বাহ, দারুণ। হ্যাঁ, এক্সিলেন্ট, সুন্দর হয়েছে। তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ রুহামাকে, অনেক অনেক ধন্যবাদ।